হেমতাবাদ পোস্ট অফিসের সামনে রাজ্য সড়কে বাইক ও টোটোর সংঘর্ষে জখম বাইক ও টোটো চালক। সোমবার রাত্রি সাড়ে দশটা নাগাদ এই পথ দুর্ঘটনায় গুরুতর জখম দুইজনকেই প্রাথমিক চিকিৎসার পর রায়গঞ্জ মেডিকেলে পাঠানো হয়েছে। বর্তমানে সেখানেই চিকিৎসা চলছে তাদের। জানা গিয়েছে, জখম বাইক চালকের নাম সঞ্জয় মাহাতো, সে হেমতাবাদ স্কুল পাড়ার বাসিন্দা। টোটো চালকের নাম কমলেশ হালদার, সে মধ্য কাশিমপুর এলাকার বাসিন্দা। এ প্রসঙ্গে জখম টোটো চালকের ভাই দিলীপ হালদার বলেন,
আমার দাদা টোটো চালক, টোটো প্যাসেঞ্জার রেখে আসতেছিল।
হুম।
এবার পেছন থেকে একটা উটকো ছেলে ড্রিঙ্ক করে এসে ডাইরেক্টলি পেছন থেকে টোটোতে ধাক্কা লাগায়।
ও কি বাইক নিয়েছিল?
হ্যাঁ, বাইক নিয়েছিল।
তো এখন কি পরিস্থিতি, কার কি পরিস্থিতি?
আমার দাদার হাত ভেঙে গেছে, খুব ক্রিটিক্যাল পরিস্থিতিতে আছে।
হ্যাঁ। আর আরেকজন যে ছিল?
উনি ওনাকে এখান থেকে আমি দেখলাম এখনই উনি বেরিয়ে গেলেন। ওনার কী হয়েছে সেটাকে আমি সঠিকভাবে বলতে পারবো না।
আপনার দাদাকেও তো রায়গঞ্জে ট্রান্সফার করেছে।
অবশ্যই রায়গঞ্জে নিয়ে যেতে হবে এখন। তারপরে এখন দেখা যাচ্ছে শুধু হাত ভেঙে গেছে, তারপরে ভেতরে কী কোথায় কী কোথায় লেগেছে সেটা তো বলা যাচ্ছে না।
বেপরোয়া বাইকের কারণেই এরকম হলো নাকি?
একদম একদম বেপরোয়া বাইক। তারপরে এই যে এখনকার যুব সমাজের যে এই যে মানে ড্রিঙ্ক করা পরিস্থিতি, এটা সত্যি খুব দুর্ভাগ্যজনক।
হুম।
এটাকে আমাদেরকে দেখতে হবে। আর এই প্রশাসনের কাছে আমরা আমাদের একটা আবেদন যে এই যে ড্রিঙ্ক করে বিনা হেলমেট, বিনা সতর্কতায় যে একজনের জন্য আরও পাঁচজন যে দুর্ঘটনা ঘটতেছে, সেই জিনিসটা আমাদেরকে একটু দেখতে হবে।
ঠিক আছে।
দীপ্তি, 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 না না না, ওর অবস্থা আরে খুব বাজে অবস্থা গো।
না, কিছু নেই, কিছু হয়নি।
মেয়েকে আমার বউ, আমার বউকে সামনে দেখে নিচ্ছি তোর মেয়েকে। তুই এখন রাখুন নিজের মেয়েকে, আমি শুনবো না কোনো কথা। তোর মেয়েকে আমি এই কালো এই দীপ্তি, ওই তুমি ওই কালোর বেটিকে আমার বাড়িতে নিয়ে যাও। আর তোমার বেটি আমি দেখে নিচ্ছি, তুমি তুমি আগে নিয়ে যাও, তোমার বেটি আমি দেখে নেবো, তুমি বাড়িতে নিয়ে যাও। আমি আমি শুনবো না এইসব।
ওর ভাই আমি।
তোমার দাদা ভাসুর আছে, তাদের নিয়ে যাও না বৌদি।
বল
এই আমার শোনো,
ভেঙে গেছে বোধ হয়।
হুম,
এটা জ্যাকেটটা না?
সঞ্জয় সঞ্জয় মাহাতো, ওর বাড়ির লোকজন সব চলে এসেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
দুলালদা, পাটা পাটা একটু ইয়ে করো।
দুলাল দা, দুলাল দা।
দুলালদা।